আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব আবার DSE ইন্ডেক্স নিয়ে। কেন DSE ইন্ডেক্স? কারণ হচ্ছে রিসেন্ট টাইমে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রাইস আমাদেরকে বারবারই একটা জায়গাতে আটকে দিচ্ছে, সেটা হচ্ছে একটা নির্দিষ্ট প্রাইস পয়েন্ট, সেটা হচ্ছে এইটা। যদি আসি, সেটা এই প্রাইস পয়েন্টটা কত? এটা 4826। তো এখন পর্যন্ত আমরা বারবারই একটা অ্যালার্ট করছি, প্রাইস যতক্ষণ পর্যন্ত এটা নিচে যাচ্ছে না, অর্থাৎ ক্লোজ করছে না, ততক্ষণ পর্যন্ত আলটিমেট প্রাইসকে আমি সেল বলতে পারছি না। আচ্ছা, কেন? এখন আপনি আমরা অনেক আগে একটা জিনিস বারবারই অ্যাজাম্পশন করেছি বা বলেছি, সেটা হচ্ছে এই প্রাইসটা 100% বাইয়ের জন্য রেডি হবে যখন 5178 উপরে গিয়ে ট্রেড করবে ডেলি বেসিসে। কিন্তু প্রাইস ওটা করতেই পারেনি। তারপর প্রাইস ড্রপ করে উপর থেকে নিচে যখন এখানে আসলো, এই দেখেন প্রাইস এখান থেকে কি করলো, একটা হিউজ ড্রপ ফল করছে। কিন্তু এখানে আমাদের কাছে একটা এরিয়া ছিল, যে এরিয়াটা আমাদেরকে মার্কেটকে আটকানোর জন্য যথেষ্ট ছিল। তো আলটিমেট ওই প্রাইসটা এখন পর্যন্ত মার্কেটকে হোল্ড করে রাখছে। তো আমার বা মার্কেট, আমি আমার কথা, আমি তো আর মার্কেট চালাই না, মার্কেট যারা চালায় বা মার্কেট যারা মূল টাকাটা আনে, বড় অঙ্কের টাকা, যেটাকে আমরা ইনস্টিটিউট ট্রেডিং বলি, তো ওদের এই অ্যাজাম্পশনাল ইস্যুটা হচ্ছে যদি প্রাইস এইসব এরিয়াতে এসে ট্রেড করে তখন কি করতে পারে, বাইয়ের থিঙ্কিং করতে পারে, বা এর নিচে আসলে হয়তো বাইয়ের জন্য রেডি হবে। তো মার্কেটের আমরা যে ফলটা দেখি বা মার্কেট নিয়ে আমাদের যে জিনিসটা থাকে, এটাকে আমরা ইম্পালস বলি, দেন এটা হচ্ছে কারেকশন, দেন এটা হবে ইম্পালস। যদি প্রাইস এই প্রাইসকে টেক ওভার করতে না পারে, অর্থাৎ এই প্রাইসের মধ্য থেকে সে ক্যান্ডেল ক্লোজ করে ফেলে, আলটিমেট আমাকে থিঙ্ক করে নিতে হবে প্রাইস কি করতেছে, ড্রপ করতেছে। কিন্তু যতক্ষণ পর্যন্ত, আমি গতদিনও একই কথা বলছি, আমাদের এই প্রাইস 4826-এর প্রাইসকে যতক্ষণ সে ব্রেক করে ক্যান্ডেল ক্লোজ করছে না, ততক্ষণ পর্যন্ত প্রাইস কি এখন পর্যন্ত বাইয়ের জন্য আমি চিন্তা করতে পারি যে না, এখান থেকে মার্কেট হয়তো বাই করবে, হয়তো আমি 100% কিছুই বলতে পারবো না, কারণ মার্কেট এখন পর্যন্ত আমাদেরকে ওই জায়গাটাই নিয়ে যেতে পারেনি। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে আজকে একটা হ্যামার ক্যান্ডেল হয়েছে, যেটাকে আমরা মানে পার্সোনালি বলি যে hammer type candle, not hammer candle, hammer type candle. তো এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রাইস আমরা যদি এটাকে দেখাই, সেটা হচ্ছে প্রথমে সেলার প্রাইসকে কি করছে, নিচে নিয়ে আসছে। নিচে নিয়ে আসার পরে বায়ার এখান থেকে খুব অ্যাক্টিভলি প্রাইসকে উপরের দিকে নিয়ে গিয়েছে। তো এটা হয়ে গেছে বাইং এবং সেলিং এর একটা জোন, যেখান থেকে বায়ার এবং সেলার একটা টাগ অফ ওয়ার হয়। তো এটার একটা কি বলে, এটা আসলে দৃশ্য। তো চলেন আমরা এবার 15 মিনিটের টাইম ফ্রেমটা একটু দেখি এখানে কি বলতে চাচ্ছে। ফার্স্ট অফ অল আমাদের যে জিনিসটা নিয়ে একটু আলাপ আলোচনা ছিল, সকালবেলা আমি একটা জিনিস পোস্ট করছি, প্রাইস যদি যতক্ষণ পর্যন্ত এই প্রাইসকে 5853 লেভেলকে ভাঙছে না, ততক্ষণ পর্যন্ত আলটিমেট আমরা এটাকে বাইয়ের জন্য দেখতে পাচ্ছি না 15 মিনিটের অ্যাজাম্পশনে। তো 15 মিনিটের অ্যাজাম্পশনে আমরা তিনটা প্রাইসকেই ডিরেক্ট রাখবো। ফার্স্ট আজকে একটা ভাঙছে, এটা আমি ডিলিট করে দিই, নাহলে আমরা আবার কনফিউজড হয়ে যাবো কোনটার জন্য কি হচ্ছে। সেকেন্ড প্রাইস হচ্ছে আমাদের এইটা, থার্ড প্রাইস হচ্ছে আমাদের এইটা। তো আমাদের যদি কোনো কারণে প্রাইস পর পর একটাকে ভেঙেছে, এটাকে ভাঙা বলবে না, কারণ এটা আমরা এটাকে ইন্টারনাল স্ট্রাকচার বলি, মূলত প্রাইস ব্রেক করছে একটা, যেটা প্রাইস ব্রেক করার সাথে সাথে প্রাইস ড্রপ করে চলে আসছে। তো আমাদের সেকেন্ড প্রাইসের জন্য রেডি ছিল এখানে, যেখানে ফার্স্ট এবং সেকেন্ডকে যখন টাচ করলো, আলটিমেট এখানে আমাদের কাছে একটা রেসিস্ট্যান্স লেভেল রয়ে গেছে, যে লেভেলটা মূলত মার্কেটটা কাজ করছে। সেটা কোথায়? সেটা হচ্ছে এইখানে, শুরুটায় ছিল এইখানে, যেটা আমাদের পরবর্তী হাই হচ্ছে এখানে। তো আমাদের এইখানে যখন প্রাইসটা ঢুকছে, দেখেন তার মানে এটুকু পর্যন্ত সে খুব চেষ্টা করে হাই করছে, হাই করার পরের ক্যান্ডেলটাই লো দিয়ে ট্রেড করছে, ক্লোজ করছে। এখন আগামী দিন কি হতে পারে? প্রথম আমাদের আগিন যেটা হতে পারে সেটা হচ্ছে আমরা একটা শব্দ জানি যেটা মার্কেটের সাথে আমরা রিলেট করি বা মার্কেটের একটা ওয়ার্ড, সেটা হচ্ছে যদি প্রাইস কখনো এই ধরনের কোনো ক্যান্ডেল করে, এটাকে সে ফিল আপ করতে আসে। প্রাইস যদি কখনো এই ধরনের ক্যান্ডেল করে, সেটাকে সে ফিল আপ করতে যায়। তো রেড ক্যান্ডেলের ক্ষেত্রে যা, গ্রিন ক্যান্ডেলের ক্ষেত্রেও তা। তো প্রাইস যেহেতু একটা নির্দিষ্ট পরিমাণ সেল অফ করছে এবং বাই করছে, দেন প্রাইস কি করবে? রিট্রেস করবে। কেন? আমাদের এটা ইম্পালস কারেকশন, ইম্পালসের একটা থিওরি, এই ইম্পালস দেন কারেকশন, তারপর আবার ইম্পালস করার ট্রাই করবে। এখন এই যে ইম্পালসটা করতে যাবে কোথায়? 15 মিনিটের টাইম ফ্রেমে, তখন আমরা কি করব? তখন আমাদের মূল থিওরিটা কাজে লাগাবো। চলেন, মূল থিওরি কি? ফার্স্ট অফ অল প্রাইস আমাদের কাছে এখানে একটা বাউন্ড এরিয়া ছিল, যেটাকে আমরা এই প্রাইসের জন্য আমরা এটাকে মনে করলাম এটা একটা বাউন্ড এরিয়া। ফার্স্ট, সরি, আমাদের ফার্স্ট বাউন্ড এরিয়া, এটা ভুল লিখছি, ভুল দাগ দিয়েছি, এটা হচ্ছে আমাদের বাউন্ড এরিয়া। তো প্রাইস এখানে ভিতরে যাই করুক, সে আলটিমেট কোনো কাজ করবে না। কেন? ওর সাথে ওর একটাই ডিসিশন যে সে যখন ব্রেক করে ফেলছে তারপরে ফার্স্ট এরিয়া হিসেবে মার্কআউট হবে এই এরিয়া। কেন? এখান থেকে সে ডিরেক্টলি উঠছে। তো এই ধরনের এরিয়াগুলো অনেক সময় কাজ করে, অনেক সময় কাজ করে না, তবে পসিবিলিটিস রাখে কাজ করার মতো। তো আমরা একটা প্রাইস অ্যাজাম্পশন নিয়ে রাখি, আগামীকালকে যদি প্রাইস ড্রপ করে, প্রথম প্রাইসটা ড্রপ করবে এটুকু। সরি, আমি দাগটা মনে ভুল দিয়েছি, আমাদের এরিয়া হচ্ছে এইটা, not this, এইটা। ওকে, এইটা হচ্ছে আমাদের প্রাইস। তো এটা কত? 4810 প্রাইস। আগামীকালকে যদি সেল অফ করে তাহলে সর্বপ্রথম সেল অফ করে এখানে আসবে, আসার পরে সে ডিসিশন নেবে সে কি নিচে যাচ্ছে কিনা। যদি সে নিচে না যায়, খুব খেয়াল করেন জিনিসটা, আমাদের অ্যাজাম্পশন কি? ইম্পালস কারেকশন ইম্পালস, হ্যাঁ। তো আমাদের অ্যাজাম্পশন হচ্ছে প্রাইস নিচে যাবে, যদি, এরপর হচ্ছে যদি সে নিচে না যায় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে সে এখানে আসবে, এখানে এসে যদি সে ক্যান্ডেল উপরের দিকে নিয়ে যেতে পারে, এই এরিয়া একটু ব্রেক করছে অলরেডি, এই এরিয়াকে একবার যদি ব্রেক করতে পারে, এই এরিয়াগুলোকে যদি সে ব্রেক করতে পারে, আলটিমেট আমরা এই সপ্তাহের মার্কেটকে, এই সপ্তাহ বলতে আমি তো বলছি না 5 দিনের কথা, আমি আগামীকালকের কথা বলছি। আগামীকালকে যদি এই ধরনের কোনো পসিবিলিটিস ক্রিয়েট হয়, আগামীকালকে মার্কেট বাই থাকবে। মূল ব্যাপারটা হচ্ছে এটা। তো আগামীকালকে মার্কেট কি করে সেটা একটু দেখি। আমার খুব শখ মার্কেটটাকে বাই দেখার, এবং আমি রিসেন্টলি গত পরশু মানে বৃহস্পতিবার দিন যখন আমি ভিডিও বানাইছি তখন একটা কথা বলছি, মার্কেটের যে থিওরিতে চলতেছে মার্কেট কম বেশি বাইয়ের জন্য রেডি হচ্ছে। মূল ব্যাপারটা হচ্ছে এটা। দেখি মার্কেট আমার সাথে আসলে আমি মার্কেটকে একটুকু বুঝি কিনা, সেটা হচ্ছে আমরা দেখতে পাবো ইনশাল্লাহ।
সোম, মঙ্গল এবং বুধ, এই 3 দিন ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।